আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি আছি আমাদের বাংলাদেশের আমাদের প্রাণের শহর সিলেট শহরে। আমি যে বাসায় থাকি, বাসার সাততলার উপর থেকে আমি আপনাদেরকে পুরো সিলেট শহর দেখানোর চেষ্টা করছি। আমি সুবিদ বাজার থেকে, আমার বাসার ছাদের উপর থেকে। তো বন্ধুরা, আমাদের বাসার ছাদের উপর থেকে আমি আপনাদেরকে সিলেট শহরটি দেখাচ্ছি, সিলেট সিটি শহর। তো আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর মনোরম দৃশ্য। এটাই আমাদের প্রাণের শহর সিলেট শহর। তো দেশ বিদেশ থেকে আপনারা সবাই দেখবেন, বিশেষ করে আমরা যারা প্রবাসে থাকি, আমাদের দেশ এবং আমাদের সিলেট শহরটি দেখতে পাই না। আমি অনেক বছর পরে দেশে আসছি, তাই আপনাদের উদ্দেশ্যে যারা দেশের বাইরে আছেন এবং দেশের বিভিন্ন জায়গায় গ্রাম অঞ্চলে আছেন, সিলেট শহরটি এভাবে স্পষ্ট দেখতে পারছেন না, তাদের জন্য আমার ভিডিওটা আপনারা সবাই দেখবেন। আমাদের শাহজালালের ভূমি, আমাদের সিলেট শহর অনেক সুন্দর। সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার।